হুগলি জেলার পান্ডুয়ায় তৃণমূল নেতা সঞ্জয় ঘোষের তত্ত্বাবধানে যথাযোগ্য মর্যাদায় শিক্ষক দিবস উদযাপিত হয়। অনুষ্ঠানে কর্মরত শিক্ষক শিক্ষিকাদের পাশাপাশি প্রাক্তন প্রধান শিক্ষক শিক্ষিকাদেরও সম্মাননা প্রদান করা হয়। বিশেষভাবে সম্প্রতি মুখ্যমন্ত্রীর হাতে পুরস্কৃত শিক্ষক সাম্যবাদকে সংবর্ধিত করা হয়, যা অনুষ্ঠানকে আরও তাৎপর্যময় করে তোলে। শিক্ষাক্ষেত্রে তাদের অবদানকে কৃতজ্ঞ চিত্তে স্মরণ করা হয়। মনোরম পরিবেশে আয়োজিত এই অনুষ্ঠানের সমাপ্তি ঘটে মনোমুগ্ধকর নৃত্যানুষ্ঠানের মাধ্যমে, যা উপস্থিত দর্শকের হৃদয়ে স্থায়ী ছাপ ফেলে। দিনটি শিক্ষা ও শিক্ষকের মর্যাদা রক্ষার অনন্য উদাহরণ হয়ে রইল।
এখানে সঞ্জয় ঘোষের নেতৃত্বে প্রতি বছরই ঠিক এই জায়গায় শিক্ষক দিবসের অনুষ্ঠান হয় এবং বহু শিক্ষককে, নতুন নতুন শিক্ষককে এবং আমাদের মতো অবসরপ্রাপ্ত শিক্ষকদেরকেও সামাজিক কাজে এবং পঠন পাঠনের কাজে উৎসাহিত করবার জন্য সম্বর্ধনা দেওয়া হয়। রাজনীতি প্রত্যেক দিনকার যে কাজকর্ম, তার মধ্যে এই ধরনের একটা বিশেষ অনুষ্ঠান আমি মনে করি অত্যন্ত গর্ব করার মতো বিষয়। সঞ্জয় বাবু এটা করেন, এটার জন্য আমি তাকে ধন্যবাদ জানাই। আমাদেরকে এখানে ডাকা হয়েছে, তার জন্য ধন্যবাদ জানাই। এবং এখানে যে মা বোনেরা রয়েছেন, ভদ্রজন রয়েছেন, আপনারা এসেছেন এরকম একটা সাধারণভাবে অকিঞ্চিৎকর একটা অনুষ্ঠানে, তার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই।
মুখ্যমন্ত্রী থেকে পুরস্কার পেয়েছেন, আপনার কেমন লাগছে?
অবশ্যই ভালো লাগছে। একজন শিক্ষক হিসাবে এবং এই রাজ্যের একজন প্রাথমিক শিক্ষক হিসাবে প্রাথমিকের পড়ুয়াদের নিয়ে বিভিন্ন কাজকর্ম করার জন্য হুগলি জেলা এবং পরবর্তী ক্ষেত্রে রাজ্য আমাকে মনোনীত করেছে এবং গতকাল ধনধান্য অডিটোরিয়ামে মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে এই শিক্ষারত্ন পুরস্কার আমি গ্রহণ করলাম। এটি একটি অনন্য অভিজ্ঞতা এবং খুব ভালো লাগছে।
আগামী দিনে আপনি ছাত্রছাত্রীদের জন্য কি বার্তা দিতে চান?
ছাত্রছাত্রীদের জন্য এই বার্তাই দিতে চাইবো যে তারা যেন পড়াশোনার ব্যাপারে আরো বেশি মনোনিবেশ করে, প্রথম। দ্বিতীয় হচ্ছে যে শুধুমাত্র প্রথাগত শিক্ষা যেটা, অর্থাৎ পাঠ্যপুস্তক নির্ভর যে পড়াশোনা, এই পড়াশোনার বাইরে একজন পরিপূর্ণ মানুষ হতে গেলে তাকে সামাজিকভাবে এবং মানবিক মূল্যবোধের দিক থেকে একজন স্বয়ংসম্পূর্ণ মানুষ হয়ে উঠতে হবে। তার জন্য যে শিক্ষাগুলো দরকার, অর্থাৎ পাঠ্যপুস্তকের বাইরে যে শিক্ষা স্কুলে দেওয়া হয়, যে শিক্ষা আমাদের পারিবারিক শিক্ষার মধ্যে আছে, সেটাকে তাদের আয়ত্ত করতে হবে। সর্বোপরি একজন বাধ্য ছেলে বা মেয়ে হতে হবে, সেটা অভিভাবক অভিভাবিকাদের দিক থেকে হতে পারে বা শিক্ষক শিক্ষিকাদের দিক থেকে হতে পারে। তাদেরকে অনেক বেশি সংযমী হতে হবে।
অসংখ্য ধন্যবাদ।
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number 9732543245।
দাদা, আজকের অনুষ্ঠানের সম্পর্কে তুমি কি বলবে?
আজকে সর্বপল্লী রাধাকৃষ্ণনের 61তম আমরা জন্মদিন পালন করলাম। আমাদের প্রায় 52 জন শিক্ষককে আমরা সম্বর্ধিত করেছি এবং নৃত্য অনুষ্ঠান এই করেছি আমরা। প্রায় বিভিন্ন জায়গা থেকে অনেক মেয়েরা নৃত্য অনুষ্ঠান হয়েছে এবং সর্বপল্লী রাধাকৃষ্ণনের বিষয়ে শিক্ষক, প্রধান শিক্ষক, শিক্ষকরা তাদের মতামত জানিয়েছেন এবং সুন্দর প্রোগ্রাম হয়েছে। প্রচুর মানুষ এসেছেন এই প্রোগ্রামে।
আপনার কি মনে হয় একজন আদর্শ শিক্ষকের কোন গুণাবলী থাকা প্রয়োজন?
একজন আদর্শ শিক্ষক তার গুণাবলী যেরকম আমরা পেয়েছি, গতকাল মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে আমার হুগলি জেলা, আমাদের পান্ডুয়ার সৌম্য বাগকে আমরা পেয়েছি, তিনি তার রত্ন হিসাবে অ্যাওয়ার্ড পেয়েছেন, সেটা আমাদের গর্ব। সে সামাজিক কাজ, সে শিক্ষকদের, ছাত্রদের, তাদের চিন্তাধারা, ছাত্ররা কোন দিকে যাবে, কোন বিষয়ে পড়াশোনা, কোন দিকে, কেউ ডাক্তার হবার স্বপ্ন, কেউ বা শিক্ষক হবার স্বপ্ন, কেউ ব্যারিস্টার হবার স্বপ্ন, কেউ উকিল হবার স্বপ্ন, কেউ ইঞ্জিনিয়ার হবার স্বপ্ন, সেটা ছাত্রদের সে অনুপ্রাণিত করেন আমাদের শিক্ষকরা। সেই শিক্ষকই হচ্ছে আদর্শ শিক্ষক। একটা শিক্ষকই হচ্ছে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য করতে পারে এবং দেশকে ভালোবেসে দেশের জন্য সবকিছু করতে পারে, সে হচ্ছে আত্মবলিদান দিতে পারে।
আপনার প্রিয় শিক্ষক কে ছিলেন?
আমার প্রিয় শিক্ষক ছিলেন, আমার স্কুল লাইফে ছিলেন আমাদের আলম স্যার, খুব ভালোবাসেন, জীবন বিজ্ঞান লাইফ সায়েন্সের শিক্ষক ছিলেন। আমি যখন লাইফ সায়েন্সে, আমি সত্যি কথা 80-82-র নিচে আমি কোনোদিন পেতাম না। স্যার আমার এত আদর্শবান ছিলেন, সবসময় খোঁজ খবর নিতেন। প্রত্যেক শিক্ষকরা আমার খোঁজ খবর নিত, তার মধ্যে আদর্শ ছিলেন আমার আলম স্যার। আলম স্যার উনি আজকে অল্প বয়সে তখনই চলে গেছেন, প্রায় 52 বছর বয়সে তিনি হার্টের ব্যাপার, হার্ট অ্যাটাক করে তিনি চলে গেছেন দুনিয়া ছেড়ে। কিন্তু আমার যত শিক্ষা তার থেকে সবকিছু পেয়েছি আমার আলম স্যারের কাছ থেকে।